সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। এখন বাজে ঘড়িতে সকাল ওই আটটা দশ পনেরোর মতো। এই যে আয়ন সোনা দেখতেই পাচ্ছ পা দুলাচ্ছে। আমি গেছিলাম বেসিনে কয়েকটা বাসন কোসন ছিল আর কি, ওইগুলোই পরিষ্কার করতে। কালকে না অনেক রাত্রির হয়ে গেছিলো, যেহেতু একটু বাইরে বেরিয়েছিলাম, কয়েকটা বাসন ছিল আর ধোয়া হয়নি আর কি। আয়ন সোনাকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছিলাম, সেই জন্য ভাবলাম সকালে পরিষ্কার করে রাখি। আর আয়ান সোনা তো একটুই থাকবে না, ওর মুখটা দেখে বুঝতেই পারছো ও কোলে উঠবে। আর বাসন ধুতে গিয়েও আমি চলে আসলাম আর কি। ও যেহেতু কান্না করছে সেই জন্য ওর সঙ্গে একটু সময় কাটিয়ে আদর করে তারপরেই ভাবলাম যে বাসনপত্র ধুতে যাব। ওকে কিন্তু ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, তাও ওর আজকে কেন জানি না ভালো লাগছে না আর কি, সেই জন্যই সেই কথাগুলোই তোমাদেরকে বলছিলাম। চলো বন্ধুরা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে কি করি না করি পুরো দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আয়ানসোনা তো বাই বাই তোমাদের করেই দিল, এখন আয়ানসোনাকে একটু রেখে কাজবাজ করে নেবো আর কি। এই যে চলে এসেছি কিচেনে, গ্যাস কিন্তু পরিষ্কার করাই আছে, গ্যাস ট্যাস সঙ্গে সঙ্গে রান্না করে ওগুলো পরিষ্কার করে রাখি, কিন্তু বাসনপত্র কাল ধোয়া হয়েছিল না। বেশিরভাগ দিনই আমি কিন্তু রাত্রে কমপ্লিট করে রাখি, সব পুরো কিচেন টিচেন পরিষ্কার করে বাসনপত্র ধুয়েই রেখে দিই। কালকে যেহেতু একটু বাইরে গেছিলাম বললাম না, সেই জন্যই আর পরিষ্কার করা হয়নি আর কি, সেই জন্য এখন পরিষ্কার করে নিচ্ছি। চলো, আর আজকে না আমার অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কতটা কি হয়। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমাদের সঙ্গে কি হয়েছে, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ধীরে ধীরে। এখানে আসার পর একটার পর একটা কেন জানি না ছোটোখাটো হলেও প্রবলেম কিন্তু পিছনে লেগেই আছে লেগেই আছে, কেন জানি না। শরীরে যেন খুব একটা ভালো যাচ্ছে না, না আয়ানসোনা না আমাদের কারোর। তারপরে যাই হোক, শরীর খারাপ থাকলেও তো কিছু করার নেই, ঘরের যে কাজকর্ম কমপ্লিট তো করতেই হবে। এদিকে খিদে খিদেও লেগে গেছে, কাজকর্ম কমপ্লিট করতে ফ্রেশ হতে অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় ওই নটা সাড়ে নটার মতো বাজতে যায়। এখন স্যান্ডউইচ বানাবো, সেই জন্য শসা, পেঁয়াজ, গাজর এগুলো সব কেটে নিয়ে একটু মেয়োনিজ আর দিয়েছিলাম একটু সস, টমেটো কেচাপ আর কি, আর একটু গোলমরিচের পাউডার অ্যাড করেছিলাম। দিয়ে কিন্তু আমি মেয়োনিজটা সব কিছু রেডি করে নিয়ে এখন একটু হালকা মেয়োনিজ তোমাদের দাদাভাইয়েরগুলোই বেশি করে লাগিয়ে দেবো, আর আমার কিন্তু নর্মালগুলোই আমি খেয়ে নেব। মেয়োনিজ খাই কিন্তু বেশি একটা ডেলি তো খাওয়া ঠিক না। চলো এখন স্যান্ডউইচগুলো রেডি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, দুপুরে রান্না বান্না সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখন আয়ান সোনা খেলা করছে নিচেতে বসে বসে, আর ওর তো খেলা করার কোনো জিনিসই পায় না, ও তো কিচেনে সব কিছু চায়, কেন জানি না, হয়তো বা সব বাচ্চারাই এরকম করে, আমার ঠিক জানাও নেই। আমাদের আয়ান সোনা তো এরকমই করে, যতই খেলনা দাও ওর কিন্তু রান্নাঘরের যে জিনিসপত্র, হাঁড়ি কড়াই, মানে ডালের কৌটো, এর কৌটো, তার কৌটো, সব রকমই কিন্তু ওর চাই আর কি।
সকাল সাড়ে নটার মতো ভাবলাম যে স্যান্ডউইচ বানিয়ে খাওয়া দাওয়া করে নেব।
ওগুলো হলে ওরা কিছুই চায় না।
আর তোমাদের আয়ান সোনা আজকে থাকতেই চাচ্ছে না আর কি, খেলবেও না। অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছে, ঘুমায়নি কিন্তু এখনও, বসে বসে খেলছে, খেলা করছে। আর একটু ওকে খাইয়ে দিতে, একটু ওকে আদর করতে, তবেই ওর শান্তি হবে। এখন খেলা করছে, আমি যে বলছি ও শুনছে। আর আমি এখন স্যান্ডউইচটা বানাচ্ছি, তোমাদের দাদাভাই অফিস থেকে এখন চলে আসবে। আজকে একটু লেট হচ্ছে কেন কি জানি, না হলে এতক্ষণ চলে আসে। চলো ঝটপট করে বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
জানো তো বন্ধুরা, এই জিনিসটা কেনার পর থেকে আমার অনেকটাই তাড়াতাড়ি হয় আর কি স্যান্ডউইচ বানানোর জন্য, মানে বানাতে আর কি। না হলে কি বলো তো, তাওয়ার মধ্যে বাটার দিয়ে স্যান্ডউইচের মানে বানানোর যে ব্রেডটা হয় ওটা সেঁকে নিয়ে তারপরে কিন্তু মাঝে এইসব অ্যাড করতাম আর কি, তারপরে আবার ঢেকে তারপরে খেয়ে নিতাম। তার থেকে টেস্ট কিন্তু এটাতেও ভালো হয়। মানে বাটার একটু এর মধ্যে লাগিয়ে প্রথমে স্যান্ডউইচটাকে রেডি করে নিতাম, শুধু বাটারটাকে লাগিয়েই বন্ধ করে এদিক ওদিকে ভেজে নিলেই ব্যাস কিন্তু রেডি হয়ে যায়। আর অনেকটা তাড়াতাড়ি হয়, সেইভাবে দেরিও হয় না। আর বেশ কিন্তু ভালো একটা কাজের জিনিস, আমি কিনে তো অনেক হেল্পফুল হয়েছে আর কি আমার। তোমাদের যদি কারোর দরকার হয় অবশ্যই নিতে পারো, এই জিনিসটা ভীষণ ভালো, ভীষণ। চলো এখন এইভাবেই তো বেশিরভাগ দিন স্যান্ডউইচ বানিয়ে নিই ঝটপট। আর এর ভেতরের যে মাল মশলাগুলো থাকে এইগুলোও কিন্তু গ্যাসের মধ্যে পড়ে না, পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর যেহেতু গরম গরম ভাজার পর খেতে বেশি ভালো লাগে, তাই না? এই যে খাবার রেডি করে নিয়েছি, এখন প্রচণ্ড খিদে লেগে গেছে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। সকালের দিকে বিস্কিট টিস্কিট কিছুই খাওয়া হয়নি, সেই জন্য এখন খাওয়া দাওয়া করে নেব। আর তোমাদের দাদাভাই একটা দোকানে ঢুকেছে আর কি, আসতে বেশিক্ষণ লাগবে না, সেই জন্য খাবার দাবারও রেডি করে নিয়েছি। এখন খেতে বসবো, ভীষণ খিদে লাগছে। আর এই যে আয়ানসোনা গেটের কাছে দাঁড়িয়ে আছে, ওকে যেই বলেছি যে পাপা আসছে, আর সেই জন্য গেটের কাছে কিন্তু দাঁড়িয়ে আছে। ও পাপার কথা বললে ও কিন্তু গেটের কাছেই দাঁড়িয়ে থাকে যে পাপা আসছে বললেই। আর এই যে এখন বিছানার উপর খেতে বসে গেছি, কারণ আয়ানসোনা তো নিচে বসলে চারিদিকে চলে যাবে, সেই জন্যই কিন্তু বিছানার মধ্যেই খেতে বসি, কিছু করার থাকে না। যদি শান্তিতে খেতে ইচ্ছা হয় এখানেই বসতে হয়, আর না হলে ও এদিকে ওদিকে চলে যায়, খাবার থেকে বেশি ওর পিছনে আমাকে দৌড়াতে হয়। আর ওর মুখে একটুখানি দিলাম, ও খুশি হয়ে গেল। ও তো ওর খাবার খেতে পছন্দই করে না একদম। তারপরে এদিকে এখন বাজে ওই ঘড়িতে সাড়ে বারোটা থেকে একটার মতো। আজকে রান্না বান্নাও কমপ্লিট করেছি মাঝে, আর ভিডিও শ্যুট করা হয়নি।
বন্ধুরা আমি গেছিলাম স্নান করতে, আর তোমাদের দাদা ভাই আর আয়ান গেছে নারকেল পানি নিতে, মানে ডাবওয়ালা আসছে আর কি, ডাব নিতে গেছে। তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে দেখায়।
আমি এসে ভাবছি কোথায় গেল ওরা, আর স্নান করতে ঢুকেছিলাম, তারপরে দেখি নারকেল পানি কিনতে গেছে। এই যে এসি কালকে লাগিয়ে দিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে ওই দুপুর একটা বেজে চল্লিশ মিনিটের মতো। তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, এই জন্যই লেট হলো আর কি। ও বাবা, দেখো প্যাকেট ধরে কামড়াচ্ছে, ও যেন কত খেতে পারে। কালকে গেছিলাম একটু ডিমার্ট আর কি, সব মানে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, ওইগুলোই নিয়ে এসেছি, সঙ্গে চকলেট নিয়ে এসেছি। এখন নিয়ে এসেছি খাবো বলে, এখন ও হাত দিচ্ছে আর কি, ইচ্ছে শুয়ে যাচ্ছে, কিন্তু ঘুমানোর কোনো নাম নেই। কী করছো তুমি?
তোমরা তো অনেকেই কম বেশি জানো, সবাই বলতে গেলে জানো যে এখন ভ্যালেন্টাইন্স উইক চলছে আর কি। সরস্বতী পুজো থেকে কিন্তু কম বেশি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে শুরুই হয়ে যায়, তাই না? বাঙালি সেইভাবে কোনো দিন দরকারই হয় না ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে চলে আসলো আর কি, সেইভাবে বড়মশাই কোনোটাই পালন করে না। পালন করে দুটো জিনিস, চকলেট ডে আর টেডি ডে। চকলেট ডের সময় এমনিতে চকলেট কিনেই দেয়, এত এত চকলেট খায়। আর চকলেট দিয়েছে একটা বড়, বললো যেটা পছন্দ নিয়ে নাও, আমি তো এটাই নিই। আর ভেতরে যেইগুলো বাদাম দেওয়া থাকে ওইগুলো একদম আমার পছন্দ হয় না, কেন জানি না। আর কিটক্যাট, ফাইভ স্টার এগুলোর থেকে আমার পুরোপুরি পিওর যে ডেয়ারি মিল্ক হয় এগুলোই কিন্তু বেশি পছন্দ করি আমি। আর টেডি ডের জন্য কিন্তু টেডি কিন মানে কেনার প্ল্যান আছে, কোনটা পছন্দ হয়ে গেছে তোমাদের দাদাভাই নিতে বলছিল। চলো গাইস পরে কথা বলবো ওই নিয়ে। আর এইদিকে ভাত টাত খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই একটু ডাব কেটেছিল, ডাব খাওয়া দাওয়া করে এই যে মালাই যেগুলো, এগুলো খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। এই যে তোমাদের দাদাভাই এখন কেটে পরিষ্কার করে দিচ্ছিলো, ওগুলোই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর এখানে যে বরমশাই রেডি করছে মকটেল, আর ও ভীষণ খেতে পছন্দ করে এটা, কিন্তু আমি একটা খুব বেশি ভালো পছন্দ করি না। কেন বলো তো, এর মধ্যে যেহেতু সোডা, কোল্ড ড্রিঙ্কস এই সব টাইপের জিনিস দেওয়া থাকে, আমি এই জন্য ওকেও খেতে বারণ করি। কিন্তু যখন মাঝে মাঝে ইচ্ছে করে আমি আর বারণ করি না, কিন্তু ডেলি তো খাওয়া উচিত না, তাও ভালো লাগে। এখন তো এইসবই ট্রেন্ডিংয়ে চলছে, কেন জানি না। ফোন, ইউটিউব, ফেসবুক চারিদিকে শুধু এইসব খাবার। বরমশাই বানিয়ে ফেললো, সেই জন্য আমিও খেয়েই ফেললাম। আর ভীষণ টেস্টি হয়েছিল আর কি, সেটাই তোমাদেরকে বলছিলাম, ভীষণ টেস্টি হয়েছে। আর এদিকে সন্ধেবেলায় চলে এসেছি, আর মাঝে ভিডিও শ্যুট করা হয়নি। বিকেলে গেছিলাম ছেলেকে নিয়ে একটু পার্কে, ঘুরে আসার পরে একটু সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছে করছিলো, খিদে খিদে লাগছিলো। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই জন্য হচ্ছে দোকানের মতো করে চিকেন পকোড়া ভাজছিলাম আর কি। দোকানে যেরকম একটু বড় বড় করে ভাজে সেই রকম, ভেতরে চিকেন দিয়ে তারপর পেঁয়াজ বেসন টেসন কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ওইভাবেই বানিয়েছি। এখন এটাই খাচ্ছি আর এটাই খাবো আর কি। দেখা যাক রাতে যদি খিদে থাকে খাবো, না হলে আজকে আর খাবো না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, একটা কমেন্ট করো আর শেয়ার করো চ্যানেলটিকে। আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে। টাটা। আর তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। চলো নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।